জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক দিন পর আজকে দেখো কীরকম কুয়াশা। এই কয়েকটা দিন মাঝখানে ভালোই কিন্তু রোদ্র উঠেছিল, অতটা ঠান্ডা লাগেনি সকাল সকাল, কিন্তু এই দেখো শুরু হয়ে গেছে। আর সকাল সকাল আমার হচ্ছে এই যে ডিউটি স্নানের আগে। আজকে হচ্ছে শনিবার, শনিবার অনেক কিছু কাজ বাজ হয়ে গেছে। কালকে তো বাসন কোসন কড়াই টড়াই সব কিছু মেজে নিয়েছি, আর সে মাজা ঘষা আজকেও আছিল, তো সে সব করলাম। এখনও পর্যন্ত ঘরটা লেপিনি, ঘর লেপবো। তো পুজো টুজো দিয়ে দিলাম, সোনামা যেহেতু ঘুমোচ্ছে, আর পুজোর কাজটাই হলো আসল। আর এই আরের মধ্যে কাপড় দিলাম না কেন বলো তো, এই যেখানে মা আগুন ধরিয়ে দিয়েছে না, সম্পূর্ণ এদিকে ধোয়া উড়ছে, ধোয়ার মধ্যে না কাপড় চোপড়গুলো খুবই গন্ধ করে, ভালো লাগে না, তার জন্য এই আরের মধ্যে দিলাম না, ওইদিকে দিয়ে দিলাম। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে ওয়াশিং মেশিন নিতে। তো ওয়াশিং মেশিনের কথা আর কি বলি, নিলে তো নেওয়াই যায় তাই না, কষ্ট মষ্ট করে হলেও নিলে নেওয়াই যায়, কিন্তু নেওয়াটা বড় কথা না। সবচেয়ে বড় কথা হচ্ছে সেই টাকাটা দিয়ে আমি সোনামার 2 মাস চালাতে পারবো ওষুধের খরচাটা। তো এক মাসেই প্রচুর টাকা পয়সার ওষুধ চলে যায় সোনামার, এই জন্য এত কষ্ট করা আর কি। তো সেরকম যে দিন যদি ভগবান দেয় তো অবশ্যই তোমরা দেখতেই পাবে, ঠিক আছে। অনেকেই কমেন্ট করে যে একটা ওয়াশিং মেশিন নাও, কষ্ট কমবে। তো তোমরা আমার ভালোর জন্যই বলো, কিন্তু কি আর করব, ওই পরিস্থিতি এখনও হয়নি, তো হলে অবশ্যই কিনবো।
তো দেখো আমার সোনা পাখি এখনও কিন্তু উঠেনি, ঘুমোচ্ছে। এখন বাজে 9:30। আর দেখো এই যে এক মগ, মানে হচ্ছে এই যে এই বাটি দিয়ে আমি সর তুলেছিলাম এক বাটি, তো আমি এটাকে একটু পেস্ট করে নিলাম। এটাকে এখন ঘি করব, ঘি তুলবো। দেখো পেস্ট করার সাথে সাথে মাখনগুলো একদম মানে মাখন হয়ে গেছে সম্পূর্ণটাই, দারুণ লাগছে কিন্তু। তো দেখো আমি একটু ফেটিয়ে নিলাম মাখন কিন্তু সম্পূর্ণটাই, তার জন্য আর জল টল কিছু দিব না। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন দিয়ে দেবো। তো দেখো এই যে গরুকেও খেতে দেওয়া হয়ে গেল। এখন এই যে রান্নাঘরে যেতে হবে, একদিকে রান্না বসিয়ে দিতে হবে, সোনামার খাবার দাবার রেডি করতে হবে। এদিকে ঘিটা বসিয়ে দিয়েছি, হচ্ছে দেখো। তো দেখো এখন এই যে আঁচটা কমিয়ে দিয়েছি, কারণ এই যে মাখনগুলো যখনই নিচের দিকে বসে যায় না তখনই আঁচটা কমিয়ে দিতে লাগে। তো আস্তে আস্তে এখন ঘি হবে, এখন ঘাটবো না। তো দেখো এই যে একদম বাড়ির খাঁটি ঘি, এইটুকা ঘি হলো, আর একটু ছাঁচনি রয়েছে। তো দেখো আমি সোনামা একদম ফ্রেশ হয়ে গেছে। ওদিকে রান্নাঘরে অনেক কাজ হয়ে গেছে, সকালে ভাত রান্না হয়ে গেছে, ডাল, বেগুন ভাজা, আলু সিদ্ধ। তারপরে মামু নাকি ভাত খাবে না, মামুর একটু জ্বর জ্বর, তো মামু বললো আমি ভাত খাবো না। মামু আজকে খাচ্ছে কারণ আজকে আমাদের নিরামিষ, তার জন্যই খাচ্ছে, ওরা তো নিরামিষ খায়। তো আমি রুটি করে দিলাম মামুকে, রুটি দিয়ে দিলাম। আবার ভাত রান্না হয়েছে, ওই লোকটাকে ভাত, মামুকে রুটি। তারপরে যে সোনামাকে উঠিয়ে খাওয়া দাওয়া হলো। দেখতে পাচ্ছ তো, মানে ভালোই লাগে না আর। এই যে ওষুধ খেতে যাচ্ছে না, খাবারটা খেলো, এখন ওষুধ খাওয়ার সময় এই যে কান্না।
এই যে কান্দুরি। তো দেখো এই যে আমার ফুল বাগানের প্রথম ফুল গাছ চলে এসেছে। তো সোনামার তো খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, সোনামাকে এখানে শুইয়ে দিয়েছি। এই যেখানে আমি বাজারে গিয়েছিল তো বলেছিলাম কয়েকটা ফুল গাছ দেখলে নিয়ে আসো, তো তো নিয়ে এসেছে মামি অনেক কটা ফুলের চারা। হাওয়া করছে তো তাই একটু ঢাকা দিয়ে দিলাম। এই দেখো আমার বাগান, এগুলো কাপড় শুকিয়েছে সেগুলো নিয়ে আসলাম, হাওয়াতে পড়ে যাচ্ছে। তো দেখো সোনামাকে রাস্তায় নিয়ে আসলাম, কারণ এদিকে রোদ আছে তো তার জন্য এদিকে স্নান করাবো এখন, বাড়িতে এক ফোঁটাও রোদ। তো দেখো এই যে স্নান দান করিয়ে দিলাম, একটু রোদ্রে এখানে দিয়ে দিয়েছি, এখন তেল একটু মালিশ করতে হবে। কি কান্না শুরু করে দিয়েছে, ছান ছান করে ঠান্ডা লেগে গেছে আমার বাবাটা, ঠান্ডা লেগে গেছে গো। আমি সাজগোজ না করলে কি হবে, আমার সোনামাকে আমি সব সময় সাজুগুজু করে দেব। দেখতে পেয়েছো কত খুশি? বলো বলে আমি স্নান দান করে আমার খাওয়া দাওয়া হয়ে গেল দুপুরে, তোমরা খেয়েছো? সবাইকে জিজ্ঞাসা করে তো বাবা, বলো তোমরা কি খেয়েছো, তোমরা কে কে খেয়েছো বলো, কমেন্ট করে বলো। তো দেখো বিকেল হয়ে গেছে, এই যে আমার ফুল বাগান একদম চারপাশে ঘেরাঘেরি হয়ে গেছে। এই যে আমার বৌমা আসলো দেখতে, ওইটা হলো দরজা। তো এখন বাজে হচ্ছে 10 মিনিট কম 9:30। আমি এইমাত্র রান্না বান্না করে আসলাম, মাকে খেতে দিয়ে আসলাম, মা খাওয়া দাওয়া হয়ে গেছে। চুলগুলো ঝুঁটিটা খুলে দিয়েছি না, বেশিক্ষণ থাকলে যদি ব্যথা করে তার জন্য খুলে দিয়েছি। তো দেখো এখন এই যে চুল থরথরা হয়ে আছে, খাড়া খাড়া হয়ে আছে, চুল আর বসছেই না। শোনো মা, তুমি কাউকে মুখ দেখাবা না নাকি? হ্যাঁ, কি হয়েছে তোমার? ও কিন্তু ঘুমায়নি, ও কিন্তু চোখ নিচে করে আছে, ঠিক আছে?
চোখের পাতা শুধু বন্ধ, চোখ কিন্তু খোলাই। রাত হলে ওর ঘুম নাই। কালকে একদম 2টো 2:30 পর্যন্ত মানে জাগনাই রয়েছে। আমার একটা অধৈর্য লাগছে ওর সাথে জাগনা থাকতে থাকতে, জানো তো। ও যতক্ষণ জাগনা থাকবে ইস্যু তো করতেই থাকবে, ইস্যু চেঞ্জ করতে লাগে, এই জ্বালায় আবার ঘুম ধরে না। তো এই করতে করতে ঘুমোতে ঘুমোতে মানে 3টা বেজে গেছিলো, তারপরে উঠতে উঠতে থেকে 7টা বেজে গেছিলো, দেরি হয়ে গেছিলো। এই হল ব্যাপার। তো ঠিক আছে, আমি একটা জিনিস তোমাদের কাছে শেয়ার করতে চাই। আমি চাই আমার প্রতিটা ভিডিওর মধ্যে তোমাদেরকে কিছু না কিছু বলে মোটিভেট করার, তোমাদের উপকার করার। তো আজকে একটা কথা বলতে চাই। আমার যে মনিটাইজেশন হয়ে গেছে হচ্ছে 5-6 দিন হয়ে গেল, ধরো এক সপ্তাহ, ঠিক আছে। এক সপ্তাহের মধ্যে আমার কতগুলো ডলার জমা হলো, আমার খুবই ভালো লাগে। প্রতিদিনই একটু একটু করে ডলার অ্যাড হচ্ছে দেখে ওয়াইটি স্টুডিওতে। তো জানি না এটা বললে আমার কোনো চ্যানেলে ক্ষতি হবে কি না, হলে হবে, হলে তো বোঝা যাবে, তাই না? ভুল হলেই শিখতে পারবো। তো যাই হোক, তোমাদের কাছে আমি শেয়ার করতে চাই, আমার যা ভিউজ তোমরা জানোই কীরকম, 400-500 এর উপরে বেশি হয়ও না, হঠাৎই 600, 700, 800, 900 এরকম হয়। তো এই ভিউজে যেটুকা ডলার জমা হচ্ছে সেটুকা বলে দেই। তো দিনে মনে হয়, একদিনে মনে হয় 15 থেকে 20 পাউন্ড এরকম জমা হচ্ছে। 20 পাউন্ড কিনা জানি না, ওই 0.15 কি 20 এর মধ্যেই, ঠিক আছে। তো এই এক সপ্তাহের মধ্যে আমার কতগুলো টাকা, কতগুলো ডলার জমা হলো বলো তো? মাত্র মাত্র এই $1 জমা হয়েছে। তাহলে তোমরা চিন্তা করে দেখেছো কতটা আরও খাটনি করতে হবে, কতটা কষ্ট করতে হবে, ভিডিও আরও কত ভালো করতে লাগবে। আমি তোমাদেরকে বলি যে ভিডিও ভালো করো, ভালো মিউজিক লাগাও, ভালো এডিটিং করো। তো আমারই যদি এরকম হয়, আমি যে বলি মানুষকে, তো আমি এর থেকেই শিখেছি আর কি, যে আরও ভালো করতে হবে, আমাকেও ভালো করতে হবে আরও। কিন্তু আমি ওই যে সময়ের অভাবে পারি না, তোমরা বুঝতেই পারছো কতটা আমার দৌড় ঝাঁপ সারাটা দিন এই মেয়েকে নিয়ে, রাত অর্ধেক রাত ভোর রাত পর্যন্ত। তো আমি আপ্রাণ চেষ্টা করছি সব কিছু সামলে সময় মতো সবাইকে সব কিছু দিয়ে তারপর, তাই না? তো কী আর করব, যেটুকুই হয়েছে ওইটুকু তোমাদের সামনে বলে দিলাম। আর তোমরা একটা আইডিয়া করে নাও যে এই ভিউজে কিন্তু কোনো ইনকাম হবে না, ঠিক আছে? $10 জমা হবে মনে হয় 2-3 মাস লেগে যাবে এরকম করে যদি ভিউজ থাকে। আর হচ্ছে $10 জমা হলে তারপরে অ্যাডসেন্স আসবে, তারপরে $100 যখন হবে তো $100 আরও কত দূরে।
তাহলে কতটা আবার খাটনি করতে হবে, কতটা ভিডিওটা ভাইরাল হলে তারপর হচ্ছে তোমার ইনকাম আসবে। ইনকাম আসতে গেলে না হাজার হাজার ভিউজের দরকার, ওই 400-500 ভিউজে কোনো কাম নেই, এই মনিটাইজেশন অন হয়েও কোনো কাম নেই, ঠিক আছে? তো চেষ্টা করে যাই, কর্ম করেই যাই, তাই না? আমি একটা টার্গেট নিয়েছিলাম যে কমসে কম একটা বছর আমি হাতে নেব, চোখ বন্ধ করে কোনো ইনকামের আশা বাদ দিয়ে। আমি কোনো ইনকামের আশা আজ পর্যন্ত করছি না, এক বছরের আগেও না, 2 বছরের আগেও না। মানে কষ্ট করে যাব, মানে কাজ করে যাব, ভালো ভালো কাজ করে যাব, চেষ্টা করে যাব যাতে ভালো ভালো কাজ করতে পারি, যাতে আমি এক বছরের মধ্যে নিজে কিছু করতে পারি। তো 6 মাসের মধ্যে আমার সবচেয়ে বড় যে এক সমুদ্র বলো, সেটা আমি পার করতে পেরেছি 6 মাসের মধ্যে, এটাই আমার কাছে অনেক, ঠিক আছে? এখন আমি চেষ্টা করব যে আর 6 মাস চোখ বন্ধ করে কোনো ইনকামের আশা বাদ দিয়ে আমি কষ্ট করে যাই, কাজ করে যাই, আমার মনে হয় সফল অবশ্যই হবে। তো তোমরাও পাবে, ঠিক আছে? আমি যদি পারি, আমি আবার একটা কথা বলছি, আমি যদি পারি এত কিছু সামলে, জানি আমাদের সংসারে আমরা বউরা যে আছি না, ব্লগাররা, সবার সংসারে কাজ কম বেশি আছে, কারো কম কারো একটু বেশি। আর একটা বড় কাজ এই যে আমার সোনামা, তো এই হলো ব্যাপার। তো যাই হোক, কারো কম কারো বেশি সেটা তুলনা করে কোনো লাভ নেই, যার যার সংসারে কাজ শেষেই জানে, তাই না? মানে কাজ, সংসারে কাজ মানে কি, সকাল থেকে একদম রাত পর্যন্ত কাজ দেখা যায় না, বউ মানুষের কাজ কিন্তু দেখা যায় না, কিন্তু করা শুরু হলে আর শেষ হয় না। মাজাটাকে মাজো, ঘষাটাকে ঘষো, এরকম করতে করতে সারাদিন চলে যায়। তো এই হলো ব্যাপার। আমরা যারা মেয়ে আছি, বউ আছি, আমাদের দুঃখ কষ্ট আমরা ছাড়া কেউ বুঝবে না, কেউ বুঝবে না, ঠিক আছে? চোখেই পড়বে না যে কত কাজ বাড়িতে, কারো চোখে পড়বে না, আমাদেরটা আমরাই বুঝবো। তো এই হলো, বুঝতেই পারলে আমার এই কয়দিনে কতগুলো ডলার জমা হয়েছে, কতগুলো কষ্টের ফল। $1 মানে কি জানো, প্রায় ওই 80 টাকা ধরো, 6 মাসে আমি 80 টাকা কামাই করেছি। তো যাই হোক, খুবই খুশি লাগছে, অনেক কষ্ট করে 1 টাকাও যদি পাওয়া যায় না, কষ্টের আর কি মূল্য, সেটাই অনেক, তাই না? কোটি টাকার সমান। তো যাই হোক, কষ্ট করে যাও, সফল অবশ্যই হবে। তো তোমরা বুঝতেই পারছো কতটা কষ্ট করতে হবে আরও। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই যে আমার সোনা পাখি চোখ খুলেছে। টাটা টাটা দাও তো বাবা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। তোমরা যেন এত আদর করো, 2টো 3টে পর্যন্ত কালকে আমাকে একদম এসে করেছে, জাগনা রেখেছে, জানো তো।